কার্শিয়াং, যার অর্থ সাদা অর্কিডের স্থান, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি শহর। এটি তার মনোরম সৌন্দর্য এবং ক্রমবর্ধমান পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দোশো আটান্ন মিটার উচ্চতায় অবস্থিত, যা শহরের কোলাহল থেকে শান্তিপূর্ণ এবং সতেজ পরিত্রাণ খুঁজছেন এমনদের জন্য এটি একটি আদর্শ গন্তব্যস্থল। কার্শিয়াং হয়তো কারো কারো কাছে অপরিচিত, তবে এটি দার্জিলিং থেকে তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট শহর। আর এই শহরটি আপনাদের আজ ঘুরে দেখাবো। কার্শিয়াং কীভাবে যাবেন, কি খাবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন, আর সবচেয়ে বড় কথা খরচাই বা কত, এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কথা না বলে শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের টু নাইট থ্রি ডেজের কার্শিয়াং-সিটং ট্যুরটি শুরু করেছিলাম নৈহাটি স্টেশন থেকে। আমরা ধরেছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেস, ভাড়া পড়েছিল তিনশো পঁয়ত্রিশ টাকা। শিয়ালদা হাওড়া থেকে সারাদিনে অনেক ট্রেন এনজিপি যায়, যেমন Darjeeling mail, Padatik express, Uttar Bangla express, Kamrup express, Kanchankanya express, আরও অনেক। আপনারা যে কোনো একটি ধরে চলে আসুন এনজিপি। আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছিল দুপুর তিনটে থেকে, আর নৈহাটি টাইম ছিল তিনটে তিপ্পান্ন। আমরা নির্দিষ্ট সময়ের আগেই পৌঁছে গিয়েছিলাম নৈহাটি।
বুকে জ্বালা ধরা তীব্র অসুখে, নেপথ্যে প্রেম আর ঘৃণা সম্মুখে।
আত্মমৈথুনের ঘৃণ্য শহরে চাই না, তবু ফিরি বারে বারে।
ট্রেনে মজা করতে করতে আমরা কুড়ি মিনিট লেটে রাত দুটো তিরিশ মিনিটে চলে আসলাম এনজিপি স্টেশনে। আমরা গ্রুপে আটজন ছিলাম, তাই চল্লিশ টাকা মাথা পিছু দিয়ে দুটো টোটো বুক করে চলে আসলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এই Siliguri bus stand Tenzing Norgay bus stand নামেও পরিচিত। এখান থেকে আপনারা পুরো নর্থ বেঙ্গল, সিকিম, নেপাল, ভুটান এবং কলকাতাগামী বাসও পেয়ে যাবেন। আমরা যাব কার্শিয়াং। গ্রুপে আটজন থাকায় একটা বড় গাড়ি রিজার্ভ করে নিলাম। ভাড়া নিল সতেরোশো টাকা। এটাই এনজিপি থেকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা নিয়ে নিত। সেই জন্যই আপনাদের বলবো আপনারা শিলিগুড়ি বাস স্ট্যান্ড চলে আসুন, এখান থেকে গাড়ি ভাড়া কমে পেয়ে যাবেন। আমরা যেই গাড়িতে গিয়েছিলাম সেই ড্রাইভারের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমরা উঠেছিলাম হিল গ্রুপ হোমস্টেতে। এইটা মেন কার্শিয়াং শহর থেকে একটু দূরে এবং ডাউহিল থেকে খুব কাছেই। তো আপনাদের এই হোমস্টেটা একটুখানি দেখাই যে কেমন। এটা হলো হোমস্টের নিজস্ব গাড়ি। আপনারা চাইলে এনজিপি বা শিলিগুড়ি থেকে এনাদের গাড়িতেও আসতে পারেন। বাইরেটা ফুলের গাছে পুরো সাজানো। এটা হলো ডাইনিং রুম এবং রিসেপশন রুম। এইখানেই আপনাদের খাবার দাবার দেবে এবং এখানে বসেই আপনাদের খেতে হবে। আমাদের দিয়েছিল দুটো রুম, একটা নিচে এবং একটা উপরে। সিঁড়ি দিয়ে আপনাকে উপরে যেতে হবে। এটা হলো দোতলার একটা বারান্দা এবং হলরুম বলতে পারো। এইখানে হোমস্টের বিভিন্ন অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। এটা আমাদের ওপরের ঘরের রুম, বেশ বড়। তিনটে বেড ছিল, গরম জলের কেটলি, জলের বোতল, টেবিল এবং পর্যাপ্ত পরিমাণে গরমের কম্বল সবই দিয়েছিল। চারদিকটা অগোছালো রয়েছে, কেননা আমরা এসেই রেডি হতে হয়েছিল, কারণ আমাদের সাইট সিনের গাড়ি বাইরে দাঁড়িয়েছিল। এই রুম থেকেই সুন্দর ভিউ পাওয়া যায় পুরো কার্শিয়াং শহরের।
আপনাদের বলে রাখি, আমাদের এই হোমস্টেতে থাকা এবং খাওয়া দাওয়া মিলিয়ে পার ডে পার হেড বারোশো টাকা করে নিয়েছিল। চলো এবার তোমাদের টয়লেটটা একটু দেখিয়ে দিই। টয়লেটে কোমোড এবং গিজার ছিল এবং টয়লেটটা বেশ বড়ই আছে। আপনারা যখন আসবেন অন্তত গিজার ভালো করে কাজ করছে কি না এই জিনিসটা ভালো করে দেখে নেবেন, না হলে আপনারা প্রচুর প্রবলেমের মধ্যে পড়তে পারো। ব্যালকনির দরজা খুলতেই যেই দৃশ্য আমার চোখে পড়ল যা আমি কখনোই ভুলব না। পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে বাড়িগুলো যেভাবে নির্মিত করেছে তা এক কথায় অবিশ্বাস্য। পাখির চোখে দেখা যাচ্ছে পুরো কার্শিয়াং শহরটি। এত সুন্দর লাগছিল যেন এখানেই বসে কাটিয়ে দিই পুরো দিনটি। কিন্তু আমাদের গাড়ি কার্শিয়াং সাইট সিনের জন্য বাইরে অপেক্ষা করছিল, তাই দেরি না করে রুমে তালা মেরে বেরিয়ে পড়লাম। কার্শিয়াং সিটং ট্যুরে আজ প্রথম পর্বে আপনাদের পুরো কার্শিয়াং সাইট সিন করে দেখাবো। এই কার্শিয়াংয়ে কি কি দেখার জায়গা আছে দেখতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজ আমরা সাইট সিনের জন্য তিন হাজার টাকা দিয়ে বুক করে নিয়েছিলাম Yogesh আঙ্কেলকে। আমরা প্ল্যান করেছিলাম সকাল দশটা থেকে হনুমান টক, নেতাজি মিউজিয়াম, Gidda pahar, Eagle's Crag এইসব জায়গাগুলো ঘুরবো এবং তারপর হোমস্টেতে এসে স্নান খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ব চিমনি ও ডাউহিলের উদ্দেশ্যে। ড্রাইভার আঙ্কেল সেরকমভাবেই আমাদের ঘুরে দেখালেন। গাড়িতে উঠতেই Yogesh আঙ্কেল প্রথমেই আমাদের নিয়ে এলেন নাম না জানা এক ভিউ পয়েন্টে। বললেন এখান থেকে কার্শিয়াং শহর খুব সুন্দর দেখায়। সেই মতো গাড়ি থেকে নেমে দেখলাম সত্যিই খুব সুন্দর দেখাচ্ছে কার্শিয়াং শহরটিকে। সাথে পাহাড়ের ঢালে চা বাগান দেখে আবার যাত্রা শুরু করলাম হনুমান টকের উদ্দেশ্যে। কার্শিয়াংয়ের সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে একটি হলো এই হনুমান টক, কেননা এখানে ভগবান হনুমানের স্ট্যাচুর সাথে সাথে আছে একটা ছোট্ট হনুমান মন্দির এবং তার পাশে আছে বিস্তীর্ণ চা বাগান ও সম্পূর্ণ কার্শিয়াং শহর ও শিলিগুড়ি শহরের দৃশ্য। এই হনুমান স্ট্যাচুটি প্রায় চল্লিশ ফুট উঁচু এবং তিন ফুট গ্রানাইট পাথরের উপরে নির্মিত। আমাদের কপাল খুব ভালো ছিল যে আকাশ পরিষ্কার পেয়েছি, না হলে এখান থেকে মেঘের কারণে কোনো দৃশ্যই দেখা যায় না।
হনুমান টপকে পেছনে ফেলে আমরা এগোতে লাগলাম গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টের দিকে। আঁকাবাঁকা রাস্তা আর চা বাগান সর্বক্ষণ আপনার সঙ্গী হয়ে থাকবে এই কার্শিয়াংয়ে। প্রতিটা রাস্তার বাঁকে আপনি পাহাড়ের নতুন কোনো রূপ দেখবেন। আপনার মনে হবে সব জায়গাতেই গাড়ি থামিয়ে পাহাড়কে উপলব্ধি করি, কিন্তু এরকম করতে গেলে আপনার প্ল্যানে থাকা বাকি জায়গাগুলি দেখতে পাবেন না। এই জায়গাটি হলো গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, যেটা কিনা বেশ কয়েকটি সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়। আমি গিদ্দা পাহাড়ের কথা অনেক শুনেছি এবং অনেক ভিডিও দেখেছি, কিন্তু এখানে এসে বুঝতে পারছি কার্শিয়াং গেলে সবাই গিদ্দা পাহাড়ের কথা কেন বলে। এত সুন্দর পাহাড়ের রেঞ্জ আপনি কার্শিয়াংয়ের আর কোথাও পাবেন না। পুরো থ্রি সিক্সটি ভিউ দেখা যায় এখান থেকে। পাশেই রয়েছে বেশ কিছুটা চড়াই সিনিক ভিউ পয়েন্ট। বাড়ি থেকেই ঠিক করে রেখেছিলাম ওখানে গিয়ে ট্রেকিং করব, তাই গ্রুপের অন্যান্যরা ট্রেকিং না গেলেও আমি ও মিত্র অরূপ ছুটতে ছুটতে পৌঁছে গিয়েছিলাম সিনিক ভিউ পয়েন্ট।
আরো যেতে হবে অনেকটা। ঠিক আছে, গাইস, এসেছি। পড়লে পড়বো গাইজ, একবার তুমি দেখে দিই, আমি আর নেই, শেষ। ভাই বন্ধু
ভাই এ সাবধানে,
একদম
টপ।
হেঁটে হেঁটে আসলে সমস্যা হতো না, তো বললাম বলে হাঁপিয়ে যাচ্ছি।
ওই ওইটার মধ্যে আর যাবো না?
যাবো।
হ্যাঁ,
যাবো যাবো যাবো। পুরো চক্কর, ওইটা টপ আছে ভাই, এর থেকে উঁচু ওটা দেখ। নাকি একই আছে?
সত্যি কথা বলতে পাহাড়কে এত কাছ থেকে আমি কখনোই অনুভব করিনি, যেটা আজ করলাম। আর আমার কার্শিয়াংয়ে সবচেয়ে ভালো লেগেছে এই সিনিক ভিউ পয়েন্ট। আপনারা যদি গিদ্দা পাহাড়ে আসেন তাহলে এই জায়গা মিস করবেন না। গিদ্দা পাহাড়ের ঠিক পাশেই রয়েছে এই নেতাজি সুভাষচন্দ্র বসু মিউজিয়ামটি। কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ের ঐতিহাসিক সাদা বাসভবনটি মূলত প্রয়াত শরৎচন্দ্র বসুর ছিল। যদিও এটি ভারতের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা এবং জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্থায়ী বাসভবন হিসেবে বিখ্যাত ছিল। উনিশশো বাইশ সালের জুন মাসে প্রয়াত শরৎচন্দ্র বসু কর্তৃক অধিগ্রহণ করা এই বাসভবনটি একটি গুরুত্বপূর্ণ আবাসস্থলে পরিণত হয়। শরৎচন্দ্র বসু উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত এখানেই ছিলেন। পরবর্তীকালে উনিশশো ছত্রিশ থেকে সাঁইত্রিশ সালের মধ্যে নেতাজি দুইবার এই বাসভবনে এসেছিলেন। এই শান্ত প্রাচীরের মধ্যেই তিনি অসংখ্য রাজনৈতিক চিঠিপত্র এবং বক্তৃতা লিখেছিলেন শান্তিপূর্ণ পরিবেশ থেকেই অনুপ্রেরণা পেয়ে। প্রতিটি কক্ষের দেয়াল নেতাজি সুভাষচন্দ্র বসুর দুর্লভ ছবি দিয়ে সজ্জিত, যেখানে তার জীবনযাত্রা এবং বীরত্বের ধাপে ধাপে বর্ণনা করা হয়েছে। এই ছবিগুলিতে তার প্রাথমিক বছর, শিক্ষা ও রাজনৈতিক প্রচেষ্টা, স্বাধীনতার লড়াই, আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব, স্ত্রী এমিলির সাথে মুহূর্ত এবং তার শেষ যাত্রার স্মৃতিচারণমূলক ছবি তুলে ধরা হয়েছে। নেতাজি মিউজিয়াম থেকে বেরিয়েই কিছুটা সামনে এগোতেই ড্রাইভার আঙ্কেল বললেন, এই সামনে যেই হোটেলটি দেখা যাচ্ছে এটা মিঠুন চক্রবর্তীর হোটেল। যাই হোক, এখান থেকে দেখে তারপর আমরা রওনা দিলাম ইগল ক্র্যাগের উদ্দেশ্যে। ওই সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে টাওয়ার, ওইখানটাই হচ্ছে ইগল ক্র্যাগ। এটাই হলো সেই ঐতিহাসিক কার্শিয়াং রেল স্টেশন, যেটি কিনা চার হাজার আটশো চৌষট্টি ফিট উচ্চতায় অবস্থিত। আর ইগল ক্র্যাগ যেতে হলে এই স্টেশনেরই বাঁ পাশ দিয়ে সরু গলি দিয়ে যেতে হয়। এখন যে জায়গাটাতে আছি তার নাম Eagle's Crag. ইগলস ক্র্যাগে একটি সুন্দর বাগান রয়েছে এবং গেটের উপরে বড় বড় অক্ষরে লেখা রয়েছে Eagle's Crag. এখানে প্রবেশ মূল্য বাবদ দশ টাকা দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়।
কার্শিয়াংয়ের কালিম্পং স্টেশনের পাশে রাস্তাটি রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সাথে সংযুক্ত, যা ভিউ পয়েন্টের ইগলস ক্র্যাকের দিকে চলে যায়, যা শহরের শেষ বিন্দু এবং অঞ্চলের সর্বোচ্চ স্থান। ওয়াচ টাওয়ারের চূড়ায় উঠলে আপনি আশেপাশের পাহাড়, উপত্যকা, সুদূর শিলিগুড়ি শহর এবং আকাশ খুব পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা পর্বতের এক এক অপরূপ দৃশ্য দেখতে পাবেন। কার্শিয়াং শহরে জল সরবরাহের জন্য একটি ছোট্ট ক্যাফেটেরিয়া এবং দুটি পঞ্চাশ হাজার গ্যালনের ওয়াটার রিজার্ভার রয়েছে, যেখান থেকে পুরো কার্শিয়াং শহরে এই জল সরবরাহ করা হয়। ইগল ক্র্যাক থেকে ঘুরে আমরা চলে আসলাম হোমস্টেতে এবং স্নান করে চলে আসলাম লাঞ্চে। লাঞ্চে ছিল ভাত, ডাল, ডিম কারি, একটি সবজি, দু রকম ভাজি এবং চাটনি পাঁপড়। ঠান্ডার মধ্যে সব গরম গরম খাবার বেশ ভালোই লাগছিল, তার সাথে রান্নাও খুব ভালো হয়েছিল। আমরা লাঞ্চ করে কিছুটা বিশ্রাম নিয়ে আবার দুপুর আড়াইটা নাগাদ বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। ড্রাইভার আঙ্কেলকে জিজ্ঞাসা করতেই বললেন, এবার যাব চিমনি হেরিটেজ গার্ডেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার দুইশো ফুট উচ্চতায় অবস্থিত চিমনি গ্রামটি কার্শিয়াং সংলগ্ন একটি মনোরম এবং শান্ত গ্রাম হিসেবে দাঁড়িয়ে আছে। এই অদ্ভুত গ্রামটি সবুজ পাইন বন এবং ভেসে আসা মেঘের অলৌকিক নৃত্যের আলিঙ্গনে অবস্থিত। গ্রামের দক্ষিণ পূর্ব অংশে তেইশ ফুট উঁচু ইট পাথর দিয়ে তৈরি একটি চিমনি একটি বিশিষ্ট ঐতিহাসিক তাৎপর্য বহন করে, যা দেড়শো বছরেরও বেশি ইতিহাসের সাক্ষী। মূলত এটি আঠেরোশো উনচল্লিশ সালে ব্রিটিশ অফিসারদের দ্বারা নির্মিত একটি বাংলোর একটি অবিচ্ছেদ্য অংশ। সময়ের সাথে সাথে বাংলোটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, কিন্তু অনেক অবহেলার শিকার হলেও চিমনিটি অক্ষত অবস্থায় টিকে আছে এখনও। চিমনি ঘুরে গাড়িতে উঠতেই driver uncle Kalibari pine forest নিয়ে আসলেন। এখানে এসে কোনো কালী মন্দির তো দেখতে পেলাম না, তবে জায়গাটি ছিল অপূর্ব সুন্দর। এত ঘন পাইন ফরেস্ট আমি কখনো দেখিনি। লম্বা লম্বা দৈত্যের ন্যায় পাইন গাছগুলি এত ঘন দাঁড়িয়ে রয়েছে যে সূর্যের আলো নিচ পর্যন্ত পৌঁছতে পারছে না। গ্রুপের সবাই এই জায়গাতে এসে ফটোশ্যুট করতে ব্যস্ত, তার মাঝে আমিও একটি সিনেমাটিক শ্যুট নিয়ে নিলাম। চলো দেখা যাক।
ঝপা ঝপ।
ওখানে যা।
এক একজন ঢুকবি
জয় রাখ, জয় রাখ।
আমি ভালোবাসি যাকে।
স্বর্গ স্বর্গ।
ভাবতে পারিনি জীবনে কোনোদিন এত সুন্দর জায়গা একটা ভ্রমণ করব। তো খুবই সুন্দর প্রকৃতি, কিছু বলার নেই, আউটস্ট্যান্ডিং।
পাহাড়ে এসছি।
খুব শান্ত ও মনোরম এই পাইন ফরেস্ট ঘুরে আমরা চলে আসলাম ভিক্টোরিয়া বয়েজ স্কুলে। আর এই স্কুলের পাশেই রয়েছে বহু চর্চিত সেই ভুতুড়ে চার্চ বা Dow Hill Church. আর এখানে গেলে নাকি গা ছমছম করে ওঠে এবং তার সাথে রাতের বেলা ভূতের আনাগোনা দেখতে পাওয়া যায়। আজ আমি আপনাদের বলবো এর সত্যতা কতটা। আসলে আমি এই ডাউহিল চার্চে গিয়ে যা দেখেছি বা বুঝেছি, এখানে কোনো ভূতের আনাগোনা নেই। এই সব কাহিনী রটিয়েছে কিছু ইউটিউবাররা সস্তা ভিউ পাওয়ার জন্য। আসলে তেমন কোনো ব্যাপার নেই, না হলে তার পাশেই ভিক্টোরিয়া স্কুল, এত বাচ্চারা পড়াশোনা করতো না। আর গা ছমছম করার কথা যদি বলি, সামান্য বিকেল বা সন্ধ্যের দিকে আমবাগানে গেলেই গা ছমছম ব্যাপারটা অনুভব হয়। সেখানে পাহাড়ের ঢালে পাইন ফরেস্টের মাঝে এরম একটা পুরনো চার্চ থাকলে তো হবেই।
Dow Hill Church ঘুরে আমরা চলে আসলাম ডেথ রোডে। এখানে যেতে হলে আপনাকে কুড়ি টাকা পার হেড টিকিট কেটে প্রবেশ করতে হবে। যারা পাহাড়, রাস্তা এবং ঘন পাইন ফরেস্টের এক মেলবন্ধন খুঁজছেন তাদের জন্য মনোরম এই ডেথ রোড। এখানে বিকেলের পর বিভিন্ন জন্তু জানোয়ারের দেখা মেলে, তাই বিকেলের পর থেকে কোনো ট্যুরিস্ট যেতে দেওয়া হয় না। ডেথ রোড থেকে খানিকটা সামনেই Dow hill school. পাহাড়ের কোলে এরকম একটি স্কুল সত্যিই অসাধারণ। পাহাড়ি ঘরবাড়ি আদলে তৈরি স্কুলটি অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আজকের শেষ জায়গা ঘুরে রওনা দিলাম হোমস্টের উদ্দেশ্যে। গুড মর্নিং ফ্রেন্ডস, কার্শিয়াং-সিটং ট্যুরের আজ দ্বিতীয় দিন। আজ সকালের ব্রেকফাস্ট করে কার্শিয়াংকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ব সিটংয়ের উদ্দেশ্যে এবং খুব তাড়াতাড়ি কার্শিয়াং-সিটং ট্যুরের দ্বিতীয় পর্বটি নিয়ে আসব। দ্বিতীয় পর্বটি সবার প্রথমে নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।
এটা আমার হোমস্টে, Hill Grove Homestay. নমস্কার, আমি পুনম থাপা। হ্যাঁ, এটা আমার, আমি তো ওনার এটা।
ঠিকানাটা বা কীভাবে আসবে?
হ্যাঁ, এটা ডাউহিল রোডে আছে। ডাউহিলে আসুন আপনারা, যদি আপনি মানে ভিউটি ভিউটা ভালো আছে এখানে। এখান থেকে যদি মানে if the weather is nice, then the then you'll get the nice view of everything, Kanchenjunga also. Please come and visit my homestay. Thank you so much.
Thank you.